Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পুরো এস্কিমোদের মতো সেজে নিয়েছি, ঠান্ডাটা ভালোই আছে, মাইনাস টুয়েলভ। এখন যাচ্ছি newyork এ কিছু নিজেরই পার্সোনাল কাজকর্মর জন্য। জানি না কত কি ঘোরাটোরা হবে, তবে চলুন আমার সাথে newyork যাব, আর আপনাদেরকে নিয়ে যাব না তা কি আর হয়। এনজে ট্রানজিটের কোনো ভরসা নেই। নাইন ফিফটি নাইনে newyork পৌঁছানোর কথা, ছ মিনিট যথারীতি লেট হয়েছে, তাও ছ মিনিটের মধ্যে ব্যাপারটা সীমিত থাকলে হয়, বেড়ে গেলে মুশকিল। একটা টাইমের মধ্যে আমাকে ইন্ডিয়ান এম্বাসি পৌঁছাতে হবে।
Press the button. Press the button.
আগেও দেখিয়েছি আপনাদেরকে, এইরকম ভাবে টিকিটটা অ্যাটাচ করে রাখতে হয়, পাঞ্চ করে এইখানটাতে লাগিয়ে দেয়। ভেবেছিলাম উইকডে বলে ভিড় হবে, আমি তো নটার ট্রেনটা ধরেছি, আটটা থেকে নটায় ভিড়টা হয়তো বেশি হয়। যদিও আমি রেগুলার যাই না, আগের বার যখন গেছিলাম প্রচণ্ড ভিড় হয়েছিল আর ট্রেন অনেক লেট ছিল। আজকে ছ মিনিট লেট আছে আপাতত, দেখা যাক আলটিমেটলি কটায় গিয়ে পৌঁছাই newyork. খুব বেশি ডিলে হয়নি, এখন দশটা বাজে। ট্রেন স্টেশন থেকে বেরিয়ে এবার হেঁটে মেট্রো ধরতে যাচ্ছি। এই হলো সেই টুপি আর মাফলার যেটা আমি বানিয়েছি আজকে, বেশ ভালো কাজ দিচ্ছে, নিজেই বানিয়ে খুশি হয়ে গেছি। এইবার ঠিক করেছি আরো একটা এরকম বানাবো, খুবই আরাম। কিন্তু একটা গড়বড় করেছি তাড়াহুড়োতে, রুষার একটা গ্লাভস আর আমার একটা গ্লাভস নিয়ে চলে এসেছি। রুষার গ্লাভসটা আর পরছি না, টেনে টুনে বড় হয়ে যাবে, ফুটো হয়ে যাবে। একটা একটা করে হাতে গ্লাভস পরে হাতটা একটু গরম করছি। মেট্রোতে উঠে গেছি থার্টি ফোর্থ স্ট্রিট থেকে, এখন যাচ্ছি ফিফটি নাইন স্ট্রিট, দশ মিনিট মতো লাগবে। যেই কাজে এসছিলাম কাজ ডান, আজকে আর বেশিক্ষণ লাগলো না।
আগের বার যখন এসছিলাম বিকেল চারটে অবধি ওয়েট করতে হয়েছিল, তারপর ডকুমেন্টস পেয়েছিলাম। আজকে এই সাড়ে বারোটার মধ্যেই ডকুমেন্টস দিয়ে দিল, বেশি ভিড় নেই। আজকে আর newyork এ বেশি সময় কাটাবো না, এখন সোজা যাব পেন স্টেশন, তারপরে পেন স্টেশন থেকে এডিসন স্টেশন। রুষা স্কুল থেকে আসার আগে বাড়ি পৌঁছে যেতে পারলে ভালোই হয়, তাহলে সবকিছু আবার স্মুথলি রান করবে। অরিত্ররও অফিস চলছে, রুষারও বিকেলবেলা ক্লাস আছে। উইন্ডো শপিং করতে করতে এইবার যাচ্ছি এখন পেন স্টেশন। ঠান্ডায় হাঁটতে হাঁটতে আবারও সেম রাস্তা দিয়েই যাব। মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পাঁচ মিনিট হাঁটা পথ, তাও একটু সূর্যি মামার মুখ দেখা গেছে বলে কথা বলা যাচ্ছে। হাত ফাত একদম মানে কনকন করছিল ঠান্ডায়, কথা জড়িয়ে যাচ্ছে। পৌঁছে গেছি পেন স্টেশনে, এইবার ট্রেন ধরবো, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো লাগবে এডিসন পৌঁছাতে। দুপুর দেড়টার আগে এখন ট্রেন নেই, যথারীতি রুষা আসার আগে তো পৌঁছাতে পারবো না। রুষাকে অরিত্র বাস স্টপ থেকে নিয়ে তারপরে স্টেশনে আসবে আমাকে নিতে। হুড়োতাড়া করে প্রত্যেকবারই ট্রেনে উঠে যাই, তাই আপনাদেরকে স্টেশনটা দেখাইনি। এইরকম ডিসপ্লে বোর্ডে ট্রেন নাম্বার, টাইম আর ট্র্যাক নাম্বার দেওয়া থাকে, স্টেটাসটাও দেওয়া থাকে। আর এরকম এক একটা প্ল্যাটফর্ম থাকে, মানে ট্র্যাক। এই দেখুন, এটা যেরকম আট, সাত, ছয়, পাঁচ এরম ভাবে আছে। এদিকটাতেও এক, দুই, তিন, চার আছে। যেই ট্র্যাকে ট্রেন থাকে না সেই ট্র্যাকটা এরকম বন্ধ থাকে। পাঁচ নম্বরে এখন ট্রেন নেই। এইখানে যেরকম দেখাচ্ছে চার নম্বর ট্র্যাকে বোর্ডিং চলছে। ট্র্যাক ফোরটা খোলা আছে, এই দেখুন বোর্ডিং চলছে। আমার ট্রেন দিয়েছে ট্র্যাক নাইনে। এবার ট্র্যাকে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। সকালের ট্রেনটা যেটাতে newyork এসেছিলাম ওটা একতলা ট্রেন ছিল, সিঙ্গেল ডেকার। এইটা ডাবল ডেকার ট্রেন। দোতলায় উঠে বসে পড়েছি। জানলার ধারের মজা আর কে ছাড়ে। উষা থাকলে এখন জানলার ধারটা ওকেই ছাড়তে হয়, কিন্তু বাকি আর কাউকে ছাড়ি না আমি। এই।
ফাইনালি আবারও ফেরত চলে এলাম। বেশিক্ষণ সময় লাগেনি, ফাঁকায় ফাঁকাই newyork ঘুরে চলে আসলাম। যদিও বিশেষ কিছু ঘোরাঘুরি হয়নি, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসা আর ট্রেনে ওঠা আর মেট্রোতে ওঠা এই হয়েছে। তবে যেই কাজে গেছিলাম সেইটা ভালোই ভালোই মিটে গেছে। এইবার এখন যাব বাড়িতে, লাঞ্চ করব, তারপরে বিকেলে আবার আছে রুষার ক্লাস। এইসব মুড়ি টুড়ি দিয়ে বেরিয়েছিলাম সকালবেলা, যেরকম আরাম লাগছিল, এখন আবার গরম লাগছে। ভাবিনি এত তাড়াতাড়ি ফেরত আসতে পারবো। যখন ফেরত এসেই গেছি, রুষা আর অরিত্র এখন বাড়িতে নেই, তাই ভাবলাম রান্নাটা একটু করেই নিই। আজকে যদিও রাতের রান্না আছে, মানে যেহেতু ভেবেছিলাম দেরি করে ফিরবো তাই লাঞ্চ ডিনার সবই রেডি করেই রেখেছিলাম। তবে সবজি টবজিগুলো কাটা ছিল বলে সময় আছে, ফাঁকা বাড়ি, একটু রান্নাটা সেরে নিই। একটু সর্দি সর্দিও লাগছে, তাহলে কালকেটা আবার একটু রেস্ট নেওয়া যাবে। একটা শোল মাছের মাথা ছিল, সেইটাই নুন হলুদ মাখিয়ে রাখা ছিল, ভাজতে বসিয়ে দিয়েছি। ছোট ছোট লাল মূলো ছিল, গোল গোল করে কেটে নিয়েছি। তার সাথে মূলোর শাক যেটা ছিল মূলোর গায়ে, সেটাও কুচিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু এরম মোটা মোটা লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, কুমড়ো কেটে নিয়েছি আর টমেটোও কেটে নিয়েছি। পেঁয়াজ আদা রসুন কুচিয়ে নিয়েছি। স্পেশাল কোনোই রান্না নয়, বেশ কয়েকদিন ধরেই শোল মাছের মাথাটা পড়েছিল, বানানো হচ্ছিল না, নুন হলুদও মাখিয়ে রাখা ছিল, তাই ভাবলাম সবজিগুলোও আছে, সবকিছু দিয়ে একটা কাটা চচ্চড়ি মতো বানিয়ে ফেলি। গরম গরম ভাতের সাথে খেতে ভালোই লাগবে। মাছের মাথাটা ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা যে কোনো মাছের মাথা দিয়েই ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু বেশি করে পাঁচ ফোড়ন। চিড়ে রাখা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। একটু ভাজা ভাজা করে নিয়ে এইবার পেঁয়াজ আদা রসুন যেটা কুচি করে রেখেছি অ্যাড করে দিলাম। চচ্চড়িতে তেলটা একটু বেশিই লাগে, তাই একটু বেশি তেলেই বানাচ্ছি। অল্প একটু লাল করে ভেজে নিলাম, এর বেশি আর ভাজবো না, তাহলে সবজির সাথে গলবে না পেঁয়াজটা। এইবার যা যা সবজি কেটে রেখেছি সব অ্যাড করে দিলাম। এর মধ্যে বেগুন দিলেও হয়, ঝিঙে বেগুন ওগুলো আজকে আর নেই বলে অ্যাড করলাম না। গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়োটা অল্প দিচ্ছি, জিরে গুঁড়ো, নুন মিষ্টিও অ্যাড করে দেব। নুন দিয়ে দিলাম, এইবার চিনিও দিলাম। ব্যাস, আর কিছুই করণীয় নেই, সবকিছু একসাথে মিশিয়ে ফ্লেমটা লো টু মিডিয়াম করে দেব। ভালোভাবে সবজিগুলো নিজে নিজেই মজতে দেব। নিজে নিজেই অনেকটা মজে গেছে, একটু একটু জলও বেরিয়েছে। এইবার মাথাটা অ্যাড করে দেব, তাহলেই হয়ে যাবে। আর একটু মাথার সাথে রান্না হয়ে যাবে, জলটা শুকিয়ে যাবে। ওপর দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে দিলেই একেবারে চচ্চড়ি রেডি। যতটা পারবো একটু করে ভেঙে দিচ্ছি মাথাটা। শাহি গরম মশলা অ্যাড করে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি।